হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি, তোমাদের সকলকে welcome আরও একটা নতুন ভিডিওতে। তো বাড়িতে বিয়ে বলে কথা, ডান্স করতে করতে যাচ্ছিলাম থুবড়ো খাওয়াতে। আমরা বাঙালি বস, আর আমাদের বিয়েতে তো কত রিচুয়ালস থাকে। আর এই দিনের বেলাতে বেরিয়ে গেছিলো কনেকে থুবড়ো খাওয়ানোর জন্য। বাড়িতে বিয়ে, এটা ওটা নানা কাজের ব্যস্ততা, যার মাঝখানে কিন্তু অর্ধেক ভিডিও আমি করতেই পারিনি। তবুও মাঝে মধ্যে একটুখানি ভিডিও করে রেখেছিলাম তোমাদের সাথে share করব বলে। যদিও বিয়ে আজ প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, কিন্তু ভিডিও তোমাদের সাথে আপলোড করতে পারিনি। তো আমার সাথে খুব বাজে একটা ঘটনা ঘটে যায়, যে কারণে আমার ভিডিও আপলোড করতে এতটা লেট। আমাদের বাড়িতে বিয়ে বলো বা পুজো, জন্মদিন যাই হোক না কেন, আমরা কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকটা মেম্বার ভীষণ আনন্দ করে কাটাই। আর এইখানে দেখো মা, কাকিমা, দিদি সবারকে ডান্স, তো রাস্তায় পুরো ডান্স করতে করতে ওকে থুবড়ো খাতে নিয়ে যাওয়া, জল ভরতে নিয়ে যাওয়া, আরও কত কি রিচুয়ালস। তো এখন তো প্রায় বেশ কয়েকটা বাড়িতে পিঙ্কিকে থুবড়ো খানা হয়ে গেছে। আর এখন আসছি বাড়ি। আর এইটার পরে আবার কিন্তু আমরা সকলে মিলে যাব হচ্ছে জল ভরতে। আর এই জল ভরতে যাওয়ার সময় জানো তো ভীষণ আনন্দ হয়। তো আমরা কিন্তু আমাদের বিয়ের সময় এই গঙ্গাতেই যাই জল ভরতে। যেহেতু আমাদের বাড়ি থেকে গঙ্গা খুব একটা দূরে নয়, তাই সবাই মিলে আনন্দ করতে করতে যাই গঙ্গায়। কথায় আছে সুখের পর নাকি দুঃখ আসে, সুখ দুঃখ নাকি পরস্পর ভাই ভাই, একটা আসলে পরেরটা ঠিক আসবেই। তো আমার লাইফে কিন্তু পুরো মিরাক্কেলের মতোই ব্যাপারটা ঘটে গেছে। ভীষণ আনন্দ করেছিলাম বিয়েতে, সারা রাত জেগে ডান্স করা, সাজগোজ, হই হুল্লোড় করে কাটিয়েছি। এখন ভিডিওগুলো এডিট করার সময় দেখলাম আমার ভীষণ কষ্ট হচ্ছে যে তার আগের দিনই আমি তো পুরো ঠিকঠাক ছিলাম, আর এই একটা দিনেই আমার সাথে কি বাজে একটা ঘটনা ঘটে গেল। যাই হোক, যা হওয়ার সেটা হবেই, আর তো খুব তাড়াতাড়ি নিশ্চয়ই সুস্থ হয়ে যাব। আর এই দেখো চলে যাচ্ছি গঙ্গার ঘাটে এবার জল ভরতে। আর এই দেখো চলে এসেছি গঙ্গায়। তো আমাদের মধ্যে কিন্তু দিদিরাই এই মাথার মধ্যে কলস নিয়ে আসে গঙ্গাতে জল ভরতে, আর জামাইবাবুরা ওই হাতের মধ্যে কেঁদেও তারপরে তার উপরে যে সুপুরি দিয়ে আটকে নিয়ে আসে। তো আমাদের তো এরকমই রিচুয়ালস। আচ্ছা, তোমাদের কারো কারো কি এরকম রীতি আছে বিয়ের সময় যেগুলো করতে হয়? তো এখন হচ্ছে গঙ্গাকে পুজো দিবে, তারপরে কলসের মধ্যে জল ভরবে। আজ তো আমি তোমাদের সাথে আমাদের বাড়ির বিয়ের এই একটা পার্টি share করব যে সারাদিন কি কি হয়েছে সেইটাই। যদিও পুরোটা share করতে গেলে অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা, তাই দিনের বেলাতে কী কী রিচুয়ালস হয়েছে সেগুলোই আমি একটু একটু করে তোমাদের সাথে share করছি। যদিও আমার ভীষণ কষ্ট হচ্ছে জানো তো, যে এই ভিডিওগুলো তো আমি কত আনন্দ করে করেছি, আর এখন আমি চুপচাপ চার দেওয়ালের মধ্যে আবদ্ধ হয়ে গেছি।
যাই হোক, দুদিন পরে আরও একটা বিয়ে আছে, সুস্থ হতে হবে খুব তাড়াতাড়ি। আর তোমরাও একটু প্রে করো আমার জন্য, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ। বাড়ির কোনো অনুষ্ঠান হলে জানো তো বাড়ির লোকদেরই আর সাজগোজের সময় থাকে না, বা ঠিকঠাক সব কিছু করাই হয়ে ওঠে না। এই যেমন ধরো বাড়িতে বিয়ে বলে এটা ওটা করতে গিয়ে ঠিকঠাক আমি ভিডিও করতে পারিনি, আর না নিজে ঠিকঠাক সাজতে পারি। তো এইখানে গঙ্গায় জল ভরা হয়ে গেলে বাড়ি ফিরবো, দিয়ে বাড়ি ফিরে গিয়ে আবার আছে একটা খই ভাজার রিচুয়ালস। তো সেইটা কমপ্লিট হলেই আমাদের সারা দিনের রিচুয়ালস কমপ্লিট হয়ে যাবে। তারপর কনে বসে যাবে সাজতে, দিয়ে রাতের অনুষ্ঠান। তো এইখানে দেখো আমাদের আবার প্রত্যেকটা রীতি করে আসার পর এইভাবে এই ছলঞ্চা তলাতে চারপাশে ঘুরতে হয়, 5 পাক না 7 পাক আমি ঠিক জানি না, তবে ঘুরতে হয়। ঘোরার পর তারপর ওই কলসটাকে 5 জন বা 7 জন মিলে নামায়। তো এইটা করার পরে শুরু হবে খই ভাজা। আর এই খই ভাজার সময় জানো তো প্রত্যেকটা দিদি জামাইবাবুকে ভাই বোনেরা মিলে যে কী জ্বালান জ্বালায়, এই খই ভাজতে গিয়েই আমরা 2-3 ঘন্টা পার করে দিই। কিন্তু এখন যে ওই মেকআপ আর্টিস্ট এসে বসে থাকে আর একটা তাড়া থাকে, তাই খুব একটা জ্বালাতন করা হয় না, তবে ওই একটু আধটু। তবে আমি আর তেমনভাবে জ্বালাই না, কেননা কাউকে জ্বালাতে গিয়ে নিজেকেও ভূত সাজতে হবে, আবার স্নান করতে হবে, বিয়েবাড়ির সাজগোজটাই পুরো নষ্ট হয়ে যাবে। যাকে আজকের ভিডিও এই পর্যন্তই। তো প্রথম পর্বটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে বিয়ের পার্ট নিয়ে। তো কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই comment সেকশনে জানিয়ে দিও। আর সব দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। চলো আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো, বাই।